السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، ما بعد. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها. প্রিয় ভাইরা আমার, আমরা রমজানের অনেক দিন অতিবাহিত করেছি। এই রমজান মাস আসলে এসেছিল আমাদেরকে তাকওয়ার প্রশিক্ষণ দেওয়ার জন্য। তাকওয়া মানে আল্লাহ ভীরুতা, আল্লাহকে ভয় করার প্রশিক্ষণ এই মাস থেকে আমরা নেব। আল্লাহকে ভয় করা এটা অবশ্যম্ভাবী একটা কাজ, যেটার জন্যই এই রমজান প্রত্যেক উম্মতকে দেওয়া হয়েছে। আল্লাহকে ভয় না করলে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ জাল্লাহু বলেছেন, ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য, অন্য কারোর জন্য না। তাইলে আমাদের মধ্যে এই গুণটা অবশ্যই দরকার। এরকমভাবে এবাদত কবুলের জন্য তাকওয়ার দরকার। তাকওয়া ছাড়া এবাদত কবুল হবে না। অনেকে আছে আল্লাহকে ভয় করে না, একবেলা সালাত পড়ে আরেক বেলা পড়ে না, তাইলে সে আল্লাহকে ভয় করে কোনো এবাদতটা করছে না, খামখেয়ালি, যখন মনে চায় তখন করে। এই কারণে এবাদতও কবুল হয় না তাকওয়া ছাড়া, আল্লাহ ভীরুতা ছাড়া। এই কারণে আল্লাহ বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে মুত্তাকিদের থেকে আল্লাহ জাল্লাহু আবাদত কবুল করে থাকেন। তাইলে এই আল্লাহ ভীরুতা আমার আপনার মধ্যে আসতে হবে। আল্লাহকে ভয় করা কীভাবে বুঝবো আমি যে আমি আল্লাহকে ভয় করতেছি কি না, নাকি করতেছি না? কাউকে যদি আপনি ভয় পান তাইলে তার আদেশ আপনি মানবেন, এটাই স্বাভাবিক। আর কাউকে যদি ভয় পান, সে যেই কাজ থেকে আপনাকে নিষেধ করে সেগুলো থেকে আপনি বিরত থাকবেন, এটাই স্বাভাবিক। তো আল্লাহকে ভয় করলে একই অবস্থা। যদি সত্যিকার আল্লাহকে ভয় করেন তাহলে আল্লাহর দৈনন্দিনের কিছু আদেশ নিষেধ আছে, সেগুলো আপনাকে পালন করতে হবে। দৈনন্দিন পাঁচ বেলা সালাত জামাতের সাথে আদায় করা পুরুষের জন্য, এই কাজটা আপনাকে বাধ্যতামূলক করতে হবে। যদি আপনার আল্লাহর ভয় থাকে আপনার ভিতরে, আজানের সাথে সাথে আপনি অবশ্যই সতর্ক হয়ে যাবেন যে আমাকে উজু করে মসজিদে যেতে হবে, কারণ সর্বপ্রথম আমাকে কিয়ামতের দিন হিসাব দিতে হবে সালাতের। তাইলে আল্লাহর ভয় যার মধ্যে থাকে সে কিন্তু রেডি হবে। যার মধ্যে আল্লাহর ভয় নেই সে নিজের অন্য কাজে ব্যস্ত হয়ে থাকবে, এটাই নিয়ম। একজন মানুষ ব্যবসা করে, আল্লাহর ভয় যদি থাকে সে কাউকে ধোকা দিতে যাবে না, কারণ সে জানে এই ধোকা দিলে পরিণতিতে অবশ্যই জাহান্নামে যেতে হবে, তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। তখন সে কাউকে ধোকা দিবে না, কারোর সাথে মিথ্যা বলবে না, হ্যাঁ, এবং কোনো জিনিস যদি কারোর এরকম পড়ে থাকতে দেখে সেটা চুরি করে নিয়ে যাবে না।
মানে এই জাতীয় যত অপরাধ আছে সকল অপরাধ থেকে মানুষ বেঁচে থাকতে পারবে যদি আল্লাহ ভীরুতা থাকে। এই আল্লাহ ভীরুতার প্রশিক্ষণটাই এই মাসের মূল প্রতিপাদ্য। যে এই মাস পুরা ট্রেনিংটা চলছে একটা কারণে, সেটা হচ্ছে আল্লাহর ভয় অর্জন করা। আর এটার জন্য আল্লাহ পরিবেশ পরিস্থিতি তৈরি করে দিলেন, বড় বড় শয়তানগুলোকে আটকে ফেললেন যেন এরা ডিস্টার্ব বেশি না করতে পারে। এই কারণে এটার প্রতিফলস্বরূপ আমরা দেখতে পাই যে রমজান মাসে একজন মানুষ আগে একটু খারাপ থাকলেও রমজান মাসে ভালো হয়ে যায়। যারা বেশি খারাপ ছিল না, বেশি খারাপ যারা হয়ে গেছে এরা তো নিজেই শয়তান হয়ে গেছে, তখন ওর তো আর শয়তান লাগে না। হ্যাঁ, এই কারণে সে তো তার গতিতে চলবে, ঠিক না? হ্যাঁ, কারণ সূরা নাসের মধ্যে শয়তান মানে দুই প্রকার বলা হয়েছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনও আছে মানুষ আছে শয়তানের মধ্যে। তো যে নিজে খারাপ, নিজে আরেকজনকে খারাপের কথা বলে, সে তো নিজেই শয়তান। কারণ শয়তানের মূল ডিউটি কি? ইন্নামা ইয়ামুরুকুম বিসুই ওয়াল ফাহশা, যে শয়তান মানুষকে কি করে? খারাপের কথা পরামর্শ দেয়, অশ্লীলতার পরামর্শ দেয়। তো কোনো ব্যক্তি যদি কাউকে খারাপের পরামর্শ দেয়, সে তো নিজেই শয়তান। সুতরাং তাকে তো আর শয়তান আটকা পড়লেও তো তার জন্য তো শয়তান প্রয়োজন হয় না, সে তো তার গতিতে শয়তানি চালিয়ে যাবে। কিন্তু যে একটু খারাপ হয়েছে কিন্তু বেশি খারাপ হয় নাই, দেখা যায় যে এই লোকটা ভালো হয়ে গেছে। আগে কখনো পুরো বছর কোরআন পড়ে না, এখন পড়তেছে। আগে কখনো সে সালাতের প্রতি এত গুরুত্ব দেয় নাই, কিন্তু রমজান মাসের মধ্যে সালাতের প্রতি গুরুত্ব দিচ্ছে। তো এইভাবে মানে আল্লাহ বিরুদ্ধে অর্জন করতে পারতেছে। একজন মানুষ অন্য সময় নির্জনে গেলে অপরাধী হয়ে যায়, রমজান ছাড়া অন্য সময় সে নির্জনে গেলে সে অনেক খারাপ কিছু দেখে, অনেক কিছু করে, কিন্তু রমজান মাসে দেখা যায় যে নির্জন হইলে আল্লাহ বিরুদ্ধে আসে। সে রমজানের সিয়াম রাখা অবস্থায় যদি ঘরে অবস্থান করে, কেউ নাই, খাদ্য পানীয় কিছু গ্রহণ করে না, কারণ সে মনে করে কেউ না দেখলেও আল্লাহ দেখবেন যে আমি খাচ্ছি পান করছি। এই যে চেতনাটা, এটাই দরকার। এই চেতনা কি অন্য সময় আসতো? আসতো না। কেন আসে? বড় শয়তান ধরা পড়ে গেছে, এই কারণে এই চেতনা আসে। কিন্তু এই চেতনাকে আমার পুরো বছর কিন্তু আমাকে কাজে লাগাতে হবে। সব সময় এই চেতনা থাকতে হবে। যেই কোনো কাজের সময় যেই কাজটা আল্লাহ পছন্দ করেন নাকি পছন্দ করেন না, যদি করেন তাহলে আমি করব, যদি পছন্দ না করে থাকেন তাহলে আমি সেই কাজ করব না। আর এটার নাম হচ্ছে মোরাকাবা। আমাদের দেশে অনেকে মোরাকাবা মনে করে চোখ বন্ধ করে খেয়াল করে যে আমি মরে গেছি, আমাকে গোসল দিতেছে, আমাকে কাফন দাফন করে দিতেছে, কবরে আমাকে সাহিত্য করছে, এটার নাম মোরাকাবা না। মোরাকাবা মানে যেটা হাদিসের পরিভাষা, মোরাকাবা মানে যে সবসময় এই চেতনা মাথায় রাখা যে আল্লাহ আমাকে দেখতে পান, আল্লাহ আমাকে দেখতে পান, আমি কি কাজ করতেছি না করতেছি এগুলো সব আল্লাহ দেখতে পান, আমার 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 আল্লাহ দৃষ্টির বাইরে আমি না, ঠিক না? এই চেতনার নাম হচ্ছে মোরাকাবা। এই মোরাকাবার গুণটা আমাকে অর্জন করতে হবে। এটা অর্জন না করলে, ইহসানের পর্যায়টা না থাকলে, হ্যাঁ, কিন্তু আমি ধরা পড়ে যাব, আমার দ্বারা ভালো কাজ করা সম্ভব হবে না, খারাপ থেকে বাঁচা সম্ভব হবে না। এটার আরেকটা উচ্চ রূপ আছে, সেটা হচ্ছে হ্যাঁ মুশাহাদা, যেটাকে বলা হয় মুশাহাদা আরেকটা।
সেটা হচ্ছে ওই হাদিসের মধ্যে আছে আবদুল্লাহ কান্নাকা তারাহ, এই যে এটা হচ্ছে মুশাহাদার পর্যায়, মানে মুরাকাবাত থেকে উপরে উঠতে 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 এমন একটা পর্যায়ে আসবে আপনি দেখবেন যে যেন আল্লাহকে দেখা যায়, মানে এমন একটা ভাব তৈরি হবে, মানে আল্লাহকে তো আর দেখা যাবে না, এটাকে মুশাহাদার পর্যায় বলে। তাইলে রমজানের মূল টার্গেট হচ্ছে কি মুরাকাবার প্রশিক্ষণ, আল্লাহ ভীরুতার প্রশিক্ষণ, যে আপনি আল্লাহকে ভয় করে চলবেন। এখন আমার আপনাকে নিশ্চিত করতে হবে এই মাসে আল্লাহ ভীরুতা আমার মধ্যে আসে কিনা। যেই কোনো অপরাধের সময় যদি আমার আল্লাহর ভয় না আসে, মনে করতে হবে আল্লাহর ভয় নাই, তাইলে আপনি জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখলেও কাজ হবে না, কারণ জান্নাত তো হচ্ছে মুত্তাকিদের জন্য। আপনি জান্নাতে যাইতে পারবেন? আপনি মাঝে মাঝে আমল করেন, কবুল হবে না যদি আল্লাহ ভীরুতা আপনার মধ্যে না থাকে। তাইলে এটা অর্জন করার জন্য সার্বিক প্রচেষ্টা আমাদের থাকতে হবে। এই কোয়ালিটি যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়ার শুধু কল্পনাই হবে, কিন্তু কখনো বাস্তবে জান্নাতে যাওয়া হবে না। এই চেতনাটা আমাদের অবশ্যই দরকার। এর পাশাপাশি আল্লাহ ভীরুতা কীভাবে আমাদের অর্জন হবে, মানে আল্লাহর ভয় কম, তাহলে অর্জন কিভাবে করব। আল্লাহ ভীরুতা অর্জনের জন্য কতগুলো পন্থা আছে। একটা হচ্ছে ইমানকে যত বাড়াবেন আল্লাহ ভীরুতা তত বাড়বে, ইমান যত বাড়বে আল্লাহর ভয় তত বাড়বে। ইমান বাড়ানোর জন্য নেকামল বাড়াই দিতে হবে। নেকামল যত করবেন কষ্ট করে ইমানের কি পর্যায় বাড়তে থাকবে, আর ইমান যত স্ট্রং হতে থাকবে তত আল্লাহ ভীরুতার সাথে সাথে আপনার অর্জন করা সম্ভব। ইমান বাড়ানোর জন্য কোরআন তেলাওয়াতকে বাড়াই দিতে হবে। আর এই মাসটা কিন্তু কোরআনের মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআন এই মাসে নাজিল হয়েছে। সুতরাং এই কোরআনটা এই মাসে আমরা পড়ব। এই নেকামল যদি আমি করতে পারি তাইলে আমার ইমান আস্তে আস্তে বাড়তে থাকবে। আল্লাহ নিজেই বলছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা, যে যখন কোরআন তেলাওয়াত করা হয় মানুষের ইমান কি বাড়তে থাকে। তাইলে কোরআন বারবার যদি আমি পড়তে থাকি, বিশেষ করে কোরআন যদি অর্থসহ বুঝতে চেষ্টা করি, তাহলে ইমানের লেভেল অনেক ঊর্ধ্বে চলে যাবে। এই কারণে প্রত্যেকটা মানুষ কোরআনকে দুইভাবে পড়ার চেষ্টা করি। অনেক কোরআন শরীফ আছে আমাদের দেশে এখন পাওয়া যায়, দুইটা চিহ্ন থাকে, ওইটা হেফজোখানার জন্য বানানো হয়েছে, একটা হচ্ছে হেফজো করার জন্য, আরেকটা তেলাওয়াতের জন্য। আমাদেরও সেরকম দরকার যে আমি তেলাওয়াতের জন্য কিছু সময় নির্ধারণ করব 20 মিনিট দিনে, আর 10 মিনিট নির্ধারণ করব অর্থসহ পড়ার জন্য। তিনটা আয়াত আমি অর্থসহ পড়ব, বুঝার চেষ্টা করব আমার রব কি বলছে, কারণ এটা তো আল্লাহর বাণী। সুতরাং সেই কথাগুলো আমাকে অনুধাবন করতে হবে, সেই চেষ্টা আমাদের থাকা দরকার। ইনশাআল্লাহ নামাজের পর জাকাত নিয়ে, সদকাত ফিতর নিয়ে আলোচনা হবে, যারা সময় দিতে পারবেন বসবেন ইনশাআল্লাহ।